আরে শোন, আমি একটা বলি তোকে এখন, শোন।
বল।
একদিন এক কালো মানুষকে খুঁজছি বুঝছিস, লাইট জ্বালাই খুঁজছি, পুরা মনে কর যে আশেপাশে খুঁজছি, ওই আমার পাশে দাঁড়ায় আছে, তারপর আমি খুঁজে পাইনি রে ভাই।
হ্যাঁ।
আহ, ভাই।
উম, মামা দেখ দেখ, কালেরও গার্লফ্রেন্ড আছে, ওর পাশে সুন্দরী গার্লফ্রেন্ড। কি করলাম
এ
শালা আমরা কি করলাম জীবনে?
জীবনে?
এ কিভাবে সম্ভব?
দেখছিস, জীবনটাই বৃথা।
থাক, আমি আর শেষ, আমি আর কাল থেকে মাটি খাবো ভাই, আমি আর ভাত খাবো না, কালকে থেকে মাটি খাবো। এ কালুর যদি গার্লফ্রেন্ড থাকে আমি কিনলাম জীবনে, জীবনে করলামটা কি আমি?
এক কি করলাম জীবনে? আল্লাহ,
মাথায় নষ্ট হয়, একদম মাথা নষ্ট হয়।
এটা মেনে নেওয়া যাচ্ছে না।
ছি,
আসলে আমাদের কপালে সমস্যা।
কপাল ঘষা দিয়ে ওকে ডাক ডাক, কপাল ঘষা দে, কপাল ঘষা ছাড়া আর কোনো উপায় নাই।
কপাল
এ কিভাবে সম্ভব
আরে ভাই, একটা জোকস বলি।
বল শুনি।
কালো লোক রাতে মশার কামড়ও খায় না, মশাও তাকে চিনতে পারে না।
হ্যাঁ, এ শালা, কি বললি এটা? আরে শোন, আমি একটা বলি তোকে এখন, শোন।
বল।
একদিন এক কালো মানুষকে খুঁজছি বুঝছিস, লাইট জ্বালাই খুঁজছি, পুরা মনে কর যে আশেপাশে খুঁজছি, ওই আমার পাশে দাঁড়ায় আছে, তারপর আমি খুঁজে পাইনি রে ভাই।
হ্যাঁ।
আহ, ভাই।
ও মা, একদিন একটা কাহিনী হয়ে গেছে বুঝছিস।
কি
বল।
একদিন একজন রুমে গেছি, লাইট অন করলে মানে ছেলে দেওয়া যাচ্ছে, আর লাইট অফ করলে মেয়ে দেখা যাচ্ছে।
এই শালা, কি একটা কথা তুই এটা।
কোথায় পাচ্ছি আসলে?
সত্যি মামা, একদম।
দাঁড়াও, ওদেরকে আমি শিক্ষা দিব।
টুয়েলভ ক্যামেরাই ভালো হয়। টুয়েলভ প্রো তো তিন ক্যামেরা।
যাওয়ার দরকার নেই ওদের সাথে, আমাদের কোনো কথা বলার দরকার নেই, চলো। ওরা বলবো ওরা ফালতু ছেলে পেলে, ওরা এখানে বসে প্রতিদিন আড্ডা দেয়, ফালতু ছেলে পেলে। আমরা চলে যাই পরে।
এ দেখ দেখ, কালু আবার এসছে, গার্লফ্রেন্ড নিয়ে এসে, দেখ দেখ
তাই তো,
শালাতন দেখছি খুব খিদির বিদির।
ইদানিং খুব ঘুরতেছে।
দেখ, আবার গার্লফ্রেন্ড নিয়ে এসছে।
হ্যাঁ স্যার বলিস না, মেয়েদের তোমার চয়েস খারাপ বুঝিস নি।
বেশ।
কি আর বলবো রে ভাই, গাঁজা খোরদের প্রেমে সবাই পড়ে। কাল থেকে গাঁজা খাওয়া লাগবে কনফার্ম। গাঁজা না খেলে এরকম সুন্দরী মেয়েও পাবো না। শালা গাঁজা খাই শিওর আমি, যদি বেটা শিওর গাঁজা খাই, এই গাঁজা খাওয়ার জন্য যদি বেটা এরকম সুন্দর গার্লফ্রেন্ড হবে।
গাঁজা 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 গাঞ্জা খায় সারা টুকাইগিরি করিস, আমাকে সাথে ডাকিস, আমার আর এগুলো দেখতে ভালো লাগছে না বাবা।
কে? এই মামা কাল থেকে আমার গাঁজা খাওয়াই লাগবে রে।
বাবা আমি রুম থেকে বেরোলে মানে এইরকম দেখি আসলে যায় না, মানে কেমনে কি আছে, মেয়েদের রুচি কি এতই খারাপ
যাই আসে তোর যাই। তা কি কালুর কালু, কি কালু কালু, ও ও এরকম গার্লফ্রেন্ড নিয়ে আসবে।
শালার। আসলে আমাদের কপালে খারাপ কাবাতে হয়ে গেছে বাবা।
কপাল শেষ।
এ মামা দেখ দেখ কেমনে তাকাচ্ছে, মনে হয় আমাদের মারবে।
হ্যাঁ, এ ভয় পাইছি রে ভাই, মারিস নাকি ভাই?
আসলে
অনেক হয়েছে, এবার ওদেরকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। দাঁড়া, এবার আসছি।
থাম থাম, যাস না, আমি বলছি শোন, সেদিন যাস না, আমি আমি বলছি শোন, যাস না, ওরা হচ্ছে রাস্তার ছেলে পেলে।
অনেক হয়েছে। আরে রাস্তার ছেলেদের হয়েছে তো গিয়েছে, উচিত শিক্ষা না দিলে ওরা কখনো ভালো হবে না, বুঝছিস? ছাড়।
দেখ যাস না বিয়ন্তি, শোন, যাস না, যাস না, ওরা রাস্তার ছেলে।
এক্সকিউজ মি, তোমরা কারা?
কি হয়েছে? সমস্যা কি আপনার? গায়ে হাত তুলেন কি আপনি?
আপনাদের সমস্যা
সমস্যা কি? আমার বন্ধু তুই মারলা কেন?
হ্যাঁ, কি সমস্যা?
কি সমস্যা?
আপনাদের সমস্যা কি? কতক্ষণ থেকে দেখছি আপনি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে যা তা বলে যাচ্ছেন। এই কালো হয়েছে তো কি হয়েছে?
তোমার তোমাকে উদ্দেশ্য করে বলেছি নাকি?
হ্যাঁ,
তোমাকে উদ্দেশ্য করে
তোমাকে উদ্দেশ্য করে
তো নাম ধরে বলেছি আমরা?
বলিনি, নাম ধরে বলছি।
নাম ধরে বলছি নাকি?
অনেকদিন তুমি রাস্তাঘাটে চলাচল করো,
ও আচ্ছা, নাম ধরে নাম ধরে না বলো, এখানে আশেপাশে তো কেউ ছিল না, আমি আর আমার বয়ফ্রেন্ড ছিলাম ওইখানে বসে, ঠিক আছে?
নাম ধরে বলছি নাকি?
আর তোমরা যে কাকে মিন করে বলছো আমরা তো ভালোভাবেই বুঝতে পারছি।
তো কি কালো কালো বলবো নাকি ফর্সা বলবো নাকি আমরা?
তো কি বলবো?
ও আচ্ছা, এই
কালো বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করে আর ভাব দেখেছি
আরে
আর ভাব দেখাচ্ছি।
যাও যাও, গেলাম করো না, যাও যাও
যাও যাও ভাই যাও,
যাও, ঝামেলা করো না,
এই কালো হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ? ও কি মানুষ না?
এই ঝামেলা করো না, যাও।
যাও যাও যাও,
কালো হয়েছে তো কি হয়েছে, ও কি মানুষ না? সৃষ্টিকর্তার সবকিছুই সুন্দর, সে কালো হোক সে ফর্সা হোক না কেন, কথাটা মাথায় রাখবেন আপনারা।
এত কিছু শুনতে যাচ্ছি না আমরা, তুমি যাও এখান থেকে,
অত কিছু শুনতে চাচ্ছি না, আপনি যান।
আপনারা যে একটা বখাটে সেটা দেখে বোঝা যাচ্ছে।
দেখছি শোনা কি বললো, দেখছি।
আর ফালতুদের সাথে ফালতু করে লাভ নাই, যত সব বেয়াদব।
যাও যাও, উদয় আছে ফেসাল।
যাও যাও, কালা বয়ফ্রেন্ড নিয়ে আবার বেশি লাভ।
ভাব।